kuttush রানী, kuttush রানী গান শুনছে দেখো। এদিকে আমি আবার কথা বললে তাকাবে আমার দিকে, মায়ের কাছে শুয়েছে, এই যে গান চলছে। এই যে kuttush রানী গান শুনছে।
কই গান, কই গান, কই
কোথায় মা গান?
গান, গান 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 কই আমাদের?
গান কই মা? kuttush রানী এটা স্মৃতি হয়ে থাকবে, যখন বড় হবে তখন দেখবে আমি গান শুনতে। ও পেটে থাকাকালীনও গান শুনতে ভালোবাসতো। ওরে বাবারে, লাথি মেরে ফেলে দিচ্ছে গান শুনতে শুনতে। দেখো ওর কাণ্ড দেখো, ভিডিও করছি বলে লাথি মেরে ফেলে দিচ্ছে দেখো। আজকে যখন ও আমার পেটে থাকতো তখনও বেশ, যখন নড়াচড়া করতো না, গান শোনালে উনি নড়াচড়া করতো। আর বলছি বলে শুনছে কথাটা। হ্যাঁ, আবার বলছি বলে তুমি কথা শুনছো? শুনছো তুমি কথা? তাই এত কথা শুনে কি হবে? উফ। আর আরেকটা জিনিসও কি, kuttush রানী একদমই নতুন দিনের গান পছন্দ করে না। ওকে নতুন দিনের গান চালিয়ে দেওয়া হলো বিভৎস কাঁদে। ওই পুরোনো দিনের একদম হালকা পাতলা এইসব গান শুনতে ভালোবাসে। তাই তো মা? তাই তো? হ্যাঁ দেখো না আবার নাচছে, দেখো না হাতে হাতগুলো এরম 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 এরম, এই যে এরম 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 করছে দেখো না। তুম মুঝে মানানা। ভালো মা, গানটা ভালো, ভালো গানটা ভালো। হ্যাঁ গান ভালো, ভালো মা। তাই তুমি গান শুনছো মন দিয়ে? মন দিয়ে গান শুনছো মা? মন দিয়ে গান শুনছো? তাই? ওরে বাবালে, আমার দিদুনকে ডাকছে দেখো। আমার দিদুন বল, দিদুন ওঠ, তোকে ডাকছি কখন ধরে। মা আর মেয়ে এখন এখানে গান শুনছে। আমি একটু এডিট করছিলাম, মা বললো ভিডিওটা কর, এটাই না আমার স্মৃতি হয়ে থাকবে এগুলো। দেখো গান নিয়ে নিচ্ছে বলে, দেখো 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 কেরম করছে। মা গানটা সরিয়ে নিয়েছে ফোনটা। ফোন এখনো বোঝে না জিনিসটা, বাট গানটা চলছে ওটাই বোঝে ও, যে গান চলছে।
এই যে এই যে রেখে না, না না,
কোন জিনিসটা এখনো বোঝে না।
আমি নি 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 নি, এই যে এই যে এই যে
এই দেখো, এই দেখো মা ফোনটা সরাও, একটু সরাও, সরিয়ে দাও, ওর থেকে দূরে সরিয়ে দাও, দেখি কি করে।
এই যে এই যে এই যে এই যে, না না, এই যে এই যে এই যে, রেখেছি রেখেছি,
আর একটু
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
একটু জোরে দাও, একটু সাউন্ডটা জোরে দাও। আচ্ছা এবার ঠিক আছে।
তুমি গান শুনছো? আচ্ছা শোনো শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার গান সরাবে না, এই দিদুন সরাবে না, ও গান সরাবে না।
আচ্ছা আচ্ছা, সরিয়ে, আচ্ছা ঠিক আছে।